আলহামদুলিল্লাহ প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, আবারও টাকার রেট রিঙ্গিতের বিনিময়ে গতকালের থেকে আজকে অনেকটাই বেড়েছে এবং স্বর্ণের রেট তো ধরাছোঁয়ার বাইরে রেকর্ড পরিমাণে বেড়েই গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়ার স্বর্ণের রেট জানানোর চেষ্টা করব। সেই সাথে ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কীভাবে রিনিউ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে সে বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার, উনত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চার পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আঠাশ টাকা ষোলো পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চার পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরাশি পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়া প্রবাসীদের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা দেরকে আবারও জানাচ্ছি যে ইএসকেএল এ তার অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আবারও গতকালকে চালু করে দিয়েছে। যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিইস্যু করবেন বা রিনিউ করবেন, ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করবেন, অবশ্যই আপনাদেরকে ইএসকেএলের অনলাইন ওয়েবসাইট থেকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের সময় এবং তারিখ অনুযায়ী এই এক ঘন্টা পূর্বে ইএসকেএলে উপস্থিত থেকে আপনার যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করে আপনার গন্তব্যস্থলে আপনাকে চলে যেতে হবে। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএলের ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বর, আপনার যে পাসপোর্ট থেকে পাসপোর্ট রিনিউ করবেন সেই পাসপোর্টের ফটোকপি লাগবে। তিন নম্বরে আপনার যে সেই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ডের ফটোকপি, যদি ভোটার আইডি কার্ডের ফটোকপিতে সমস্যা থাকে তাহলে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন বা জন্ম সনদ সেটির কপি লাগবে। আর সেটি বাংলাদেশ থেকে আপনাকে অবশ্যই করে আনতে হবে এবং সেটি অবশ্যই অনলাইন থাকতে হবে এবং ইংরেজি বাংলা দুটোই থাকতে হবে। চার নম্বরে আপনার যে কোনো ভিসার কপি লাগবে। আপনি ট্যুরিস্টে আসেন বা যে কলিংয়ে আসেন বা মাইজের ভিসা বলেন, যে কোনো ভিসার কপি হইলে হবে। ভিসা এক্সপায়ার হয়ে গেছে তাও কোনো সমস্যা নাই, যে কোনো ভিসার কপি আপনার লাগবে। আর যদি ভিসার কপি না থাকে তাহলে আপনার যদি কোনো কোম্পানিতে আর টিকে টু পয়েন্ট জিরো বা আর টিকে টু পয়েন্টে যদি রেজিস্ট্রেশন করে থাকেন সেটার কপি লাগবে। পাঁচ নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে থাকেন সেখানকার বর্তমান ঠিকানা লাগবে। আর অন্যান্য তথ্য দিয়ে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন আপনাকে প্রদান করতে হবে। আর যদি পাঁচ বছর মেয়াদি ই পাসপোর্ট করেন তাহলে আপনার দুইশো এক রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে। আর যদি দশ বছর মেয়াদি ই পাসপোর্ট করেন তাহলে আপনার তিনশো পাঁচ রিঙ্গিত লাগবে। আর আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনীয় তথ্য দেবেন, সহযোগিতা করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব যতই চালু থাকে, যতক্ষণ পর্যন্ত চালু থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন, কোন কোথা থেকে নেবেন সেটার লিঙ্ক অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ট্রাই করে চেষ্টা করবেন। এবং গতকালকেও অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার সাথে সাথে আপনাদের পোস্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেকেই সেটা জানে না, জানানোর চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।